মুচমুচে Fulkopir Pakora. আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো, সুস্থ, নিরাপদে আছেন। আরও একবার হাজির হয়ে গেছি healthy and tasty cooking recipe তে। শুরুতে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। ভিডিও যারা পেজ থেকে দেখছেন পেজ লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, আর যারা সাথে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের recipe. এখানে আমি কিছু ফুলকপির ফুল নিয়ে নিয়েছি ডাটা সহ। এখন আমি ধুয়ে ছোট্ট একটা বাটিতে পানি সহ নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণ মিক্স করে তিন চার মিনিট সেদ্ধ করে নেব। ফুলকপিটা সেদ্ধ হতে দিয়ে একটি বাটিতে নিয়ে নিচ্ছি বেসন। এরপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, অল্প একটু গরম মশলা গুঁড়া, লাল মরিচের গুঁড়া এবং অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা অল্প করে। এখন পানি মিশিয়ে একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম লবণ, আবারও মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ব্যাটার মিশিয়ে তারপর সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু চালের গুঁড়া। এতে করে পাকোড়াগুলো খুবই ক্রিসপি হবে। এখানে আমি বাজারের শুকনো চালের গুঁড়া ব্যবহার করছি, ঘরে তৈরি চালের গুঁড়াও ব্যবহার করা যাবে। এখন হালকাভাবে চালের গুঁড়াটা মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু পেটিয়ে নিলে ব্যাটারটা খুবই ফ্লাফি হয় এবং পাকোড়াগুলো অনেক দারুণ হয়। আমার ব্যাটার তৈরি হয়ে গেছে এবং ব্যাটারের ঘনত্ব আশা করি দেখেই বুঝতে পারছেন, খুব বেশি ঘনও না আবার পাতলাও না। এই যে ফুলকপিগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এখন এভাবে ফুলকপিগুলো ব্যাটারে ডিপ করে ভালোভাবে সব দিকে ব্যাটারটা লাগিয়ে দিয়ে দিতে হবে তেলে। আমি চুলায় তেল আগে থেকে গরম হতে দিয়েছি। এখন একটি একটি করে ফুলকপি ব্যাটারে ডিপ করে তেলে দিয়ে দিচ্ছি। উলট পালট করে দিয়ে পাকুড়াগুলো ভেজে নিতে হবে। আর যখন এরকম কাঙ্ক্ষিত ভাজা হয়ে যাবে তখনই নামিয়ে নিতে হবে। আমি পাকুড়াগুলো বানিয়ে নিয়েছি। দেখতে যেমন দারুণ লাগছে, খেতেও অসাধারণ। উপরটাই খুবই ক্রিস্পি, তারপর কামড় দিলে ভেতরের ফুলকপিটা মুখে খুবই ভালো লাগে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আবারও এসে যাব, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।